হাজার চব্বিশ সালে যে তোমাদের দেখো কাল্পনিক সংলাপ রচনা ও প্রতিবেদন রচনা আমি suggestion তৈরি করে দিলাম। তো তার মধ্যে যেগুলো তোমাদের হাইলাইট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ গ্রিন কালার দিয়ে আমি হাইলাইট করে দিয়েছি, সেইগুলো ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, সেইগুলো তোমরা আগে তৈরি করে নাও। madhyamik পরীক্ষা আর বেশি দিন টাইম নেই, তো তোমরা খুব তাড়াতাড়ি এইগুলো সাজেশানগুলো রেডি করে নাও। আশা করি তোমাদের পরীক্ষার কোনো রকম প্রিপারেশানে অসুবিধা হবে না। এগুলো যদি তৈরি থাকে তোমরা আলাদাই কনফিডেন্স পাবে। আর আমার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে দিও। আর পরবর্তীতে আরও এই ধরনের suggestion ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বা এই পিডিএফটা যদি নিতে চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। ধন্যবাদ।